আপনার শরীরে যত রোগ এবং যত সমস্যা, সব কিছুর মূলে আছে আপনার মাথা, যা আমরা জানি না। কারণ ব্রেন পরিষ্কার করলে, অর্থাৎ হিজিবিজি চিন্তা দূর করলে ডায়াবেটিস, রক্তচাপ বেড়ে যাওয়া কিংবা হার্টবিট বেড়ে যাওয়া, এমনকি হজমের সমস্যাও কমে যাবে। কারণ আমাদের মস্তিষ্কে অবিরাম অপ্রয়োজনীয় চিন্তা চলতে থাকে, যা হওয়ার কোনো সম্ভাবনা নেই তাও আমরা ভেবে নিই, হলে কী হবে, তখন কি করব, এইসব। ধরুন আপনি মোবাইলে অনেক বেশি অ্যাপ ইনস্টল করে রেখেছেন, এক্ষেত্রে মোবাইল হ্যাং হয়ে যায় কিংবা ব্যাটারি দ্রুত ফুরিয়ে যায়। ঠিক তেমনই যখন আমাদের ব্রেনে অপ্রয়োজনীয় চিন্তা থাকবে, ভালো চিন্তা আসতেই পারবে না, ফলে স্ট্রেস ও ডিপ্রেশন বাড়বে, তখন শরীরে এনার্জি শেষ হয়ে যাবে, ফলে ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়বে। আপনার কি কখনো মনে হয়েছে এত ভাবছি কেন, মাথার মধ্যে যেন ইলেকট্রন ঘুরছে, একটা যায় তো একটা আসে, অফিসের টেনশন, সংসারের চিন্তা, ভবিষ্যতের চিন্তা, মস্তিষ্ক যেন এক মুহূর্তের জন্য রিল্যাক্স পায় না। যখন মস্তিষ্কে অতিরিক্ত চিন্তা কাজ করে তখন কর্টিসল বা স্ট্রেস হরমোন বেড়ে যায়, যার কারণে এত রোগের সৃষ্টি। আপনি ভাবছেন এত চিন্তা করব না, তাও ব্রেনে এই সমস্ত চিন্তা চলতে থাকে। কিন্তু ব্রেন পরিষ্কার করতে পারলে রোগও উধাও হয়ে যাবে। কিন্তু কিভাবে করবেন? তার জন্য আপনাকে দিনের যে কোনো সময় 5 মিনিট মেডিটেশান, অর্থাৎ চোখ বন্ধ করে নীরব থাকুন, শ্বাস গভীরভাবে নিন এবং ছাড়ুন। এতে ব্রেনের অতিরিক্ত চিন্তা চলে যাবে। তবে এটা একদিন করলে হবে না, নিয়মিত করতে হবে। সুতরাং ব্রেন পরিষ্কার করতে পারলেই আপনার শরীর নিজ থেকেই রোগমুক্ত হতে শুরু করবে। আর যদি আপনার কোনো বিষয়ে স্ট্রেস থাকে তা কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে শেয়ার করতে ভুলবেন না। আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।